আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজকের যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই চমৎকার আলোচনা, এটা আপনাদের জানতে হবে, বুঝতে হবে। যদি ভিডিওটি কেটে কেটে বা স্কিপ করে দেখেন তাহলে বিষয়টি আপনার হাতছাড়া হয়ে যাবে। এই জন্যে ভিডিওটি কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি বুঝতে সক্ষম হবেন। চলুন তাহলে আজকের আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের আলোচনার মূল টপিক হলো ওয়াজিব গুন্নাহ। এই গুন্নাটা এমনই একটি গুন্নাহ যে গুন্নাটা ছেড়ে দিলে আপনি গুনাহগার হতে পারেন। এই জন্যে কোরআন তেলাওয়াত করার ক্ষেত্রে এই গুন্নাটি ছেড়ে দেওয়া যাবে না। এই গুন্নাটি হলো ওয়াজিব গুন্নাহ। প্রিয় ভিউয়ার্স, ওয়াজিব গুন্নার হরফ হলো দুইটি, একটি হলো মিম আর একটি হলো নুন। একটি হলো মিম আর একটি হলো নুন। আমাদের মনে রাখতে হবে ওয়াজিব গুন্নাহ কখন করব। মিম এবং নুনের উপরে তাসদিদ এবং তার ডান দিকের হরফে বা আগের হরফে যদি হারকাত থাকে তাহলে সেটা ওয়াজিব গুন্নাহ হয়। আবার বলছি, আপনারা স্ক্রিনে এই শব্দগুলি ফলো করুন। দেখতে পাচ্ছেন যে মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ আর তার আগের হরফে হারকাত। শর্ত হলো এটা, মিমে এবং নুনে মুসাদ্দাদ হওয়ার পরিপ্রেক্ষিতে ডান দিকের হরফে হারকাত থাকলেই সেটা ওয়াজিব গুন্নাহ হবে। যদি নুন এবং মিমে তাসদিদ হওয়ার পরিপ্রেক্ষিতে ডান দিকের হরফে যদি nunsakin অথবা tanbin থাকে তাহলে সেটা ওয়াজিব গুন্নাহ হবে না, সেটা ইদগামে বা গুন্নাহ হবে। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা আজকের কিছু উদাহরণ এই ভিডিওটির ভিতরে জানব এবং গুন্নাটা কিভাবে করব তার কিছু প্রসেস এই ভিডিওটির ভিতরে দেখতে থাকব। হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব। এখানে হাম্মা ওয়াসল অবস্থায় আছে, মিমটা ওয়াকফ করলাম না, ওয়াসল অবস্থায়, এই জন্যে মিমের উপরে দেখতে পাচ্ছেন আপনারা তাসদিদ আছে। আর এই মিমে মুসাদ্দাদের আগের হরফ অর্থাৎ ডান দিকের হরফ যে হা দেখতে পাচ্ছেন, হায়ে হারকাত আছে, এই জন্যে এই মিম গুন্নাটা হলো ওয়াজিব গুন্নাহ, আর এটা ওয়াসল অবস্থায় আছে। হাম্মালাতাল হাতাব, হাম্মালাতাল হাতাব। দুই নম্বরে একটি উদাহরণ দেখুন, ওয়াকফ অবস্থায় মিমে যদি মুশাদ্দাদ হয়, ফিল ইয়াম্মি, ফিল ইয়াম্মি, এখানে মিমে আমরা ওয়াকফ করলাম, ওয়াকফ করা অবস্থায়ও আমাদের ঠিক গুন্নাটা বজায় রাখতে হবে, গুন্না করতে হবে। তো এখানে মিমে আপনারা মুসাদ্দা দেখতে পাচ্ছেন, তাসদিদ দেখতে পাচ্ছেন, আর তার আগের হরফে হারকাত দেখতে পাচ্ছেন, তাহলে এটাও গুন্না হবে। ফিল ইয়াম্মি। প্রিয় বন্ধুরা, অসল অবস্থায় নুন মুসাদ্দাদ অর্থাৎ ওয়াজিব গুন্নার আরেকটি উদাহরণ আমরা দেখে নেই। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এখানেও মিনাল জিন্না এবং ওয়ান এখানে শব্দের মাঝখানে আছে ওয়াকফ অবস্থানে, আসল অবস্থায়। এই জন্যে এই যে গুন্নাটি আপনারা দেখতে পাচ্ছেন, দুই নুনের উপরে মুসাদ্দাদ বা দুই নুনের উপরে তাসদিদ, আর তার আগের হরফটা দেখুন হারকাত রয়েছে, এটা ওয়াজিব গুন্না হবে, আর এটা অসল অবস্থায়, ওয়াকফ অবস্থায় নয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস। আর একটি উদাহরণ দেখুন যে ওয়াকফ অবস্থায় নুন, নুনটাকে আমরা গণ্য করব যদি নুনের উপরে তাসদিদ বা মুসাদ্দাদ আছে। ওয়ালা জান, ওয়ালা জান, এখানে নুনে মুসাদ্দাদ আর আগের হরফে হারকাত, এই জন্যে ওয়াকফ অবস্থায় জানটাকে আমরা গুন্না করলাম, এই গুন্নাটাকে বলা হবে ওয়াজিব গুন্না। প্রিয় বন্ধুরা, ওয়াজিব গুন্নার আরও কিছু উদাহরণ আমরা দেখে নেব। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা আন্নাকা কাআন্নাকা লাকিন্নাকা সুন্নাতাল্লাহি, সুন্নাতাল্লাহি, জান্নাতুন, জান্নাতুন, জাহান্নামা। এগুলি সব ওয়াজিব গুন্নাহ, সব ওয়াজিব গুন্নাহ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সব নুনের উপরে তাসদিদ বা নুনে মুশাদ্দাদ আছে, এগুলি সব ওয়াজিব গুন্নাহ। আর তার আগের হরফগুলি দেখুন সবটাই কি আছে, হারকাত রয়েছে। আমরা ওয়াজিব গুন্নার মিমে মুশাদ্দাদের কিছু উদাহরণ দেখে নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আইম্মাতান, আইম্মাতান, মুজাম্মিলুন, মুজাম্মিলুন, মুজাম্মিলুন। প্রিয় বন্ধুরা, এই যে কয়েকটি উদাহরণ আমরা দেখলাম, প্রত্যেকটা উদাহরণ হলো মিমে মুসাদ্দাদ, আর মিমে মুসাদ্দাদের আগের হরফে হারকাত রয়েছে বিধায় এটি ওয়াজিব গুন্নাহ। ওয়াজিব গুন্নাহ এমনই একটি বিষয় যে গুন্নাটি ছেড়ে দিলে আপনি গুনাহাগার হতে পারেন। এই জন্যে গুনাহ থেকে বাঁচতে গেলে আপনাকে অবশ্যই এই নিয়ম বা এই কায়দাটি জেনে পবিত্র কোরআন তিলাওয়াত করা দরকার। আজকের যদি এই ভিডিওটি থেকে আপনি কিঞ্চিত পরিমাণও উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।